মুখে মুখে একই শুনি জাহাঙ্গীর ভুইয়ার জয়ের ধ্বনি, কাউন্সিলর ভোটার গণগণে আনারস মার্কা এবার হবে।
সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি উনিশ নং তেওয়ারিগঞ্জ ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আগামী পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশে সভাপতি প্রার্থী। আমি দীর্ঘ বিয়াল্লিশ বছর রাজনীতিতে আজকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সুসংগঠিত করার জন্য আজকে সভাপতি হিসাবে আমি প্রার্থী হয়েছি। আপনারা আমাকে কাউন্সিলর বৃন্দ এবং এলাকাবাসীবৃন্দ আমাকে সহযোগিতা করবেন। আমার মার্কা আনারস মার্কা, তারিখ সারাদিন আনারস মার্কা ভোট দিন, আনতে হলে শুভ দিন, আনারস মার্কা ভোট দিন। বিএনপিকে সুসংগঠিত করার মার্কা আনারস মার্কা, সর্বহারার মার্কা আনারস মার্কা, ছাত্র জনতার মার্কা আনারস মার্কা, কৃষক শ্রমিক মার্কা আনারস মার্কা, সর্বদলীয় ঐক্যজোট আনারস মার্কা দিবে ভোট। আমি যদি আনারস মার্কা প্রতীকে সভাপতি নির্বাচিত হই, তাহলে আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করে আগামী উনিশ নং তেওয়ারিগঞ্জ ইউনিয়নে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে বিপুল ভোটে আমি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করব।